যখন আমি এই ভয়েস ওভারটা দিচ্ছি তখন কিন্তু আমি এখান থেকে হাজার হাজার মাইল দূরে, যেখান থেকে আমার যেতে চাইলেও 1-2 দিন সময় লাগবে। তো যাই হোক, আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো এটা কিন্তু আমার প্রাণের উত্তরা। মেয়েদের যেখানে বিয়ে হয় সেখানেই কিন্তু আপন হয়ে যায়। তো যেহেতু আমার শ্বশুর বাড়ি এখানে, that's why আমার এখানে অনেক ভাল লাগে এবং আমার নিজের বাবার বাসা থেকেই আমার এখানেই বেশি মানে প্রিয় আর কি, নিজ এলাকা। তো যাই হোক, বিএফসিতে খেতে এসেছি, কারণ কেএফসিতে কিন্তু অনেকবার খাওয়া হয়েছে, আর হচ্ছে বিএফসিতে খুব কম খাওয়া হয়, যার জন্য ভাবলাম যে আজকে বিএফসিতেই খাবো। খাবারের কোয়ালিটি কিন্তু দুইটা একই রকম কাছাকাছি আর কি, 19-20 এরকম। তো আরিয়ান সোনা বাইরে থেকে বেলুন নিয়ে আসছে, ওটা নিয়েই সে খেলছিল। আর আমার আবার হচ্ছে ফ্রন্ট সাইড অনেক পছন্দ। আমি রেস্টুরেন্টে গেলে এরকম ফ্রন্ট সাইডে বসতেই বেশি লাইক করি। বসার জন্য আমি <laughs> 2-3 মিনিট দাঁড়ায় ছিলাম, যে পাশে টেবিলটা ফাঁকা হলে দেন আমি বসবো। তারপরে আরিয়ানের আব্বু হচ্ছে আমরা দাঁড়িয়ে থাকা অবস্থাতেই অর্ডার করে দিয়েছিল। আর আমি কিন্তু হাঁপায়া যাচ্ছি, কারণ আমি হচ্ছে প্রেগনেন্ট। আমার হচ্ছে থার্ড ট্রাইমেস্টার চলতেছে, মানে একদম প্রায় লাস্টের দিকে। সব কিছু মিলিয়ে আমি একটু কথা বললেও হাঁপায়া যাই, এরকম ব্যাপার। তো কেউ মাইন্ড করবেন না প্লিজ। আর এটা হচ্ছে প্রাকৃতিক একটা আর আল্লাহ পাকের অনেক বড় নেয়ামত। তো যাই হোক, আমি আমার হাজব্যান্ডকে লাভ শেপ দেখাচ্ছিলাম আমার হাত দিয়ে। দেন হচ্ছে আরিয়ান সোনা মোবাইল নিয়ে ব্যস্ত, আর আমি নিচে দেখতেছিলাম। অনেক খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়ার সময় আমি কোনো ভিডিও করি নাই, ক্যাপচার করি নাই। এর কারণ হচ্ছে খাবারটা আমি তৃপ্তি সহকারে খাবো, এই জন্য ভিডিও করলে আসলে অমনোযোগ হয়ে খাইতে হয়, এরকম ব্যাপার। তো যাই হোক, বাঙালি বলে কথা, হাড্ডি টাড্ডিও তো খাইতে হবে। আরিয়ানের আব্বু কিন্তু হাড্ডি খায় না, যা খায় আমি খাই। তো আমাদের খাওয়া দাওয়া অলমোস্ট হচ্ছে শেষের পথে, তারপরেও আরও অনেক খাবার রয়ে গেছে। কি কি জানি আমরা অর্ডার করছিলাম, যে যেহেতু বাংলাদেশ থাকতে এই ভিডিওটা করা হয়েছে, লাস্ট আমাদের বিএফসিতেই এই রেস্টুরেন্টে খাওয়া হয়েছে, মানে আমাদের যেদিন ফ্লাইট ছিল তার আগের রাত এইটা।
সন্ধ্যায় আর কি নাস্তা করতে গিয়েছিলাম। অনেকে আবার এটাকেই ডিনার হিসাবে খেয়ে নেয়, কারণ সবাই ডায়েটে থাকে। আরিয়ানের আব্বু মেবি রাতে আর খাবে না, বাট আমার খেতে হবে, আমার অনেক ক্ষুধা লাগে। আর এখানে এই যে আরিয়ান সোনা পেপসি খাইছে, আবার আর একটা নিয়ে যাচ্ছে। ও কোল্ড ড্রিঙ্কস অনেক পছন্দ করে। আর আমি আসলে আর ভয়েস ওভার দিতে পারছি না, হাঁপায় যাচ্ছি কথা বলতে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন আর ফ্যামিলি নিয়ে সময় কাটাবেন। মানুষ আর কয়দিনই বেঁচে থাকে বলেন? ঘুরবেন, হ্যাঁ, পরিবারকে সময় দিবেন, খাবেন, এটাই আমার কাছে মনে হয় যে জীবন।